দক্ষিণ আফ্রিকার ক্রিকেট মহলে একটা কথা প্রচলিত, রায়ান রিকেলটনের ব্যাটিংয়ে নাকি হাশিম আমলার ছায়া দেখা যায়। কথাটা কি কেবলই গালগল্প নাকি বাস্তবতাও আছে? করাচির গরম দুপুরে চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চে আফগানিস্তানের বিপক্ষে রিকেলটনের ইনিংসটাই যেন সেই প্রশ্নের উত্তর দিয়ে দিল। ওয়ানডে ক্রিকেটের ধৈর্য, নান্দনিক শট নির্বাচন, ধীরস্থির ব্যাটিং গড়ন সব মিলিয়ে তার এই ইনিংস যেন হাশিম আমলার প্রতিচ্ছবি ফুটিয়ে তুলল। সেটাই তো হওয়ার কথা, রিকেলটনের মেন্টরই তো হাশিম আমলা। দক্ষিণ আফ্রিকার এই উইকেট কিপার ব্যাটার ছোটবেলা থেকেই আমলাকে অনুসরণ করেছেন, তার কাছ থেকে শিখেছেন, তার সঙ্গে সময় কাটিয়েছেন। আর এবারের ইনিংস যেন আমলার টেমপ্লেটেই তৈরি। ব্যাটিংয়ের ধরন, শটের ধরন, ব্যাটের ফলো থ্রু সবকিছুই ছিল আমলার মতো পরিমিত ও পরিকল্পিত। ১০৬ বলে ১০৩ রানের এই ইনিংসে ছিল ৭টি চার আর একটি ছক্কা। তবে বাউন্ডারি মারার চেয়ে সিঙ্গেল ডাবলেই বেশি জোর দিয়েছেন তিনি। বলের গতি ব্যবহার করে ফিল্ডারদের ফাঁকা বের করে ঠান্ডা মাথায় গ্যাপ বের করার খেলাটা আমলার ব্যাটিংয়ের অন্যতম সিগনেচার ছিল। রিকেলটনও সেই পথেই হেঁটেছেন। স্পিনের বিপক্ষেও দারুণ তিনি। আফগান স্পিনারদের সামলেছেন দক্ষ হাতে। হ্যাঁ, রিকেলটন হয়তো আমলার মতোই অতটা পরিশুদ্ধ বা শৈল্পিক ব্যাটার নন, তবে তার ব্যাটিংয়ে যে ধৈর্য আর ব্যাকরণসম্মত শটের সমাহার ছিল তা নিঃসন্দেহে ভবিষ্যতের জন্য আশাবাদী করে। দক্ষিণ আফ্রিকার ব্যাটিং ঐতিহ্যে আমলার জায়গাটা অনেক বড়। তার মতো একজন ব্যাটার পাওয়া সেটা যে কোনো দলের জন্যই আশীর্বাদ। রিকেলটন আদৌ আমলা হবেন কিনা সেটা এখনও বলার সময় আসেনি। তবে করাচির মাঠে দক্ষিণ আফ্রিকার পতাকা তিনি উড়িয়েছেন, প্রোটিয়াদের জন্য বড় সংগ্রহের ভিত করেছেন এবং হাশিম আমলার ব্যাটিং দর্শনের যে উত্তরাধিকার সেটিও যে সঠিক হাতেই আছে সেটা আরও একবার বুঝিয়ে দিয়েছেন রায়ান রিকেলটন। রবিউল ইসলাম রনি, Khela 71।